ঠিক করেছি সময় মতো ঘুম থেকেই আজ উঠব না। এলোমেলো ঘরের জিনিস জায়গা মতন রাখবো না। উল্টে পাল্টে দিন কাটাবো, গোসলটাও করব না। যেমন খুশি লাগুক আমায়, আয়নাতে মুখ দেখব না। ঝিরিঝিরি বৃষ্টি আসুক, জানলার কাচ টানব না। অগোছালো চাদরটাকে টানটান করে ঝাড়ব না। মাকড়সারা জাল বুনে যাক, তাদের ঘরও ভাঙব না। কাপড়গুলো ধোয়া হলেও তাদের আমি মেলব না। ধনেপাতা কাঁচা মরিচ লাগলে লাগুক, কিনব না। বাসনকোসন সব জমে থাক, তাদের আমি মাজব না। খিদে পেলে ঘুমিয়ে যাব, তবু আমি রাঁধব না। ঠিক করেছি সময় মতো ঘুম থেকেই আজ উঠব না।